সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকের পর্বে তৈরি করে দেখাবো একটি ডিম দিয়ে দুই ধরনের নাস্তা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনারা সবাই খুব উপভোগ করবেন। তাই সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুল করবেন না। আজকের নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম নিয়েছি। আর ডিমটি অবশ্যই নর্মাল টেম্পারেচার হতে হবে। আর যদি ডিমটি ফ্রিজে থেকে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ডিমটি বের করে রাখবেন। ডিমের সাদা অংশটি আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি আর কুসুমটা আমি অন্য একটি বাটিতে আলাদা করে তুলে রাখছি। প্রথমে আমি ডিমের সাদা অংশটি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা এখানে চাইলে ইলেকট্রিক বিটারটাই ব্যবহার করতে পারেন। ইলেকট্রিক বিটার ব্যবহার করলে এটা খুব দ্রুত ফোম হয়ে যাবে, তবে হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করলে এটা কিন্তু একটু সময় নিয়ে আপনাকে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের বেশি সময় ধরে এটাকে ফেটিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থের জন্যই কিন্তু আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় হয়তো বা ইলেকট্রিক বিটার নেই তারা যেন এভাবে তৈরি করতে পারে। এরপর আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ আইসিং সুগার নিয়েছি, সেটাকে একটু একটু করে কয়েকবারে অ্যাড করে দিয়েছি। এরপর দিয়েছি লবণ এক চিমটি পরিমাণ, সামান্য একটু লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ পরিমাণ। এরপর আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু আমি সমস্ত ফোমটা তৈরি করেছি, তবে একটু সময় বেশি লাগে, এটা কিন্তু মাথায় রাখবেন। ইলেকট্রিক বিটার হলে এটা খুব দ্রুত হয়ে যাবে আর কষ্টটাও কম লাগবে। ফোমটা রেডি হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা কুসুমটা। কুসুমটা দিয়ে আমি আবার এক মিনিটের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সমস্ত ফোমটা রেডি হয়ে গেলে আমি একটি স্প্যাচুলার সাহায্যে চারিপাশের ফোমগুলোকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এরপর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আর ছোট্ট একটি চালনি নিয়েছি। আমি একটি ডিম দিয়ে আজকে এই নাস্তাটি তৈরি করছি, আর সেই জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর এখন দিয়েছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ময়দা আর বেকিং পাউডার একত্রে নিয়ে এরপর অল্প অল্প করে চেলে ফোমের সাথে মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, লক্ষ্য রাখতে হবে ফোমটা যেন কিছুতেই নষ্ট না হয়ে যায়। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চামচ অথবা স্প্যাচুলা দিয়েও এটা মিশিয়ে নিতে পারেন। এটা কিন্তু হালকা হাতেই মিশাতে হবে। আবারও আমি কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি।
আমি সম্পূর্ণ ময়দাগুলো তিন স্টেপে দিয়ে দিব, এতে করে মিশাতে সুবিধা হবে আর ময়দার ভিতরে কোনো প্রকার বাবলস জমে যাবে না। যদি একত্রে সমস্ত ময়দাগুলো দিয়ে দিই তাহলে দেখবেন এটা দলা পেকে যায় আর উপর থেকে এটা ফোমের সাথে মিশতে চাইবে না, একটু সময় লাগবে তখন মেশাতে। আর এভাবে অল্প অল্প করে দিলে কি হয়, খুব ইজিলি এটা মেশানো যায়। আমার সমস্ত ময়দা দিয়ে এটা মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। একটা ডিমের জন্য এখানে অবশ্যই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করবেন। আর যদি আপনার ডিমের পরিমাণ বা নাস্তার পরিমাণটা বাড়িয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিমাণগুলো বাড়িয়ে বাড়িয়ে করবেন। শুধু লক্ষ্য রাখবেন যেন হিসাবটা ঠিক থাকে। আমি কিছুটা ব্যাটার এখানে আলাদা একটি বাটিতে তুলে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নিয়েছি। এরপর এটাকে আবারও চেলে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। এটাও কিন্তু আমি দুইবারে কোকো পাউডারটা একসাথে অ্যাড করে নেব। হালকাভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমেই বলেছি ফোমটা যেন নষ্ট না হয়ে যায় সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। খুব দ্রুত যদি আপনি এটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার কোকো পাউডার মেশানো হয়ে গেছে। এরপর আমি কোকো পাউডার যেখানে নিয়েছি সেটার ভিতরে দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স, আর যেটা হচ্ছে নর্মালি করছি সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে চকলেট পাউডারটা ব্যবহার করেছি তার কারণে এখানে চকলেট এসেন্স দিয়েছি। এরপর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা অবশ্যই হালকা হাতে করতে হবে। এরপর হচ্ছে নাস্তাটি তৈরি করার পালা। আমি নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে ছোট সাইজের কিছু বাটি নিয়েছি, স্টিলের বাটি নিয়েছি আর ছোট একটি মোল্ডও নিয়েছি সাথে, আর কিছু রয়েছে ওভেন প্রুফ মার্বেলের বাটি। সবগুলোর মধ্যে কিন্তু আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর সমস্ত বাটিতে অল্প অল্প করে এই ব্যাটারগুলো সেট করে দিচ্ছি। আমি কিন্তু একটি ডিম দিয়েই দুই ধরনের নাস্তা তৈরি করছি। যেহেতু বাচ্চারা চকলেট ফ্লেভার খুব বেশি পছন্দ করে তাই চেষ্টা করবেন চকলেট ফ্লেভারটাও অ্যাড করার জন্য। এতে করে আপনার ছোট্ট সোনামণি খুব সহজেই নাস্তাটি পছন্দ করবে। আমি হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। এরপর আমি অন্য বাটিতেও সেট করে নিচ্ছি। আমি এই ব্যাটারটা যতটুকু পরিমাণে তৈরি করেছি এতে করে ছোট ছোট পাঁচটি নাস্তা কিন্তু হয়ে গেছে। আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা যখন আমরা বেক করব তখন কিন্তু অনেক ফুলে উঠবে, সেটা মাথায় রেখে আমি বাটির ঠিক নিচের অর্ধেকটা ব্যাটার দিয়েছি আর অবশিষ্ট ব্যাটারটুকু আমি ছোট্ট মোল্ডে সেট করেছি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
চুলায় মোটামুটি একটি বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি, মানে প্যানটা একটু ছড়ানো আর মাঝখানে একটি স্ট্যান্ড দিয়ে ফ্রি হিট করে নিয়েছি প্যানটাকে প্রায় পাঁচ মিনিটের মতো। এরপর নাস্তার বাটিগুলো স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটি রয়েছে সেটা একটি টিস্যু পেপার দিয়ে এভাবে বন্ধ করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে এটা বিশ মিনিট বেক করে নেব। ফিরে আসছি বিশ মিনিট পর। ঢাকনা খুলে নিলাম। এরপর শ্বাসনীল দিয়ে চেক করে নিচ্ছি আমার ভিতরে নাস্তাটি সম্পূর্ণরূপে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন শ্বাসনীলগুলো কিন্তু একদম শুকনো আসছে। আমি প্রতিটি নাস্তাই চেক করে নিচ্ছি, সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো এভাবেই রেখে দেব। চুলার জালটা কিন্তু আমি অনেক আগেই বন্ধ করে দিয়েছি। এরপর অপেক্ষা করছি এই মোল্ডগুলো ঠান্ডা করে নেওয়ার জন্য। এখনও কিন্তু প্রচণ্ড গরম রয়ে গেছে। গরম অবস্থায় এগুলো তুলতে একটু কষ্ট হবে, তাই আমি এগুলো প্যান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এরপর একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে মোল্ড আউট করে নেব। আমি দশ মিনিটের মতো অপেক্ষা করে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, সম্পূর্ণ কিন্তু এখনও ঠান্ডা হয়নি। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে একটু পাশ দিয়ে আলতো করে ফাঁকা করে নিয়েছি। এরপরে যে দেখতে পাচ্ছেন নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর এটা কতটা স্পঞ্জি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন, মানে কি বলবো, দেখেই খেতে ইচ্ছে করে। আমি সমস্ত নাস্তাগুলো কিন্তু একইভাবে তুলে নিয়েছি। আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা স্পঞ্জি হয়েছে। এটা ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতেও ভুল করবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।